Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজ দু হাজার পঁচিশ এবং সেপ্টেম্বর মাসে আজকে চোদ্দ তারিখ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। এখন এখানকার লোকাল টাইম হচ্ছে এগারোটা বাজে তেইশ। আকাশের অবস্থা অবশ্যই দেখতেছেন, মেঘালয়ময়, বৃষ্টি হয়েছে এবং আবারও বৃষ্টি আসবে এরকম ভাব দেখা যাচ্ছে। তো আমি আপনাদের সামনে যুক্ত হয়েছি কিছু কথা বলার জন্য। আসলে সবাই চায় যে সেন্ট্রাল ইউরোপে সেটেল হওয়ার জন্য। তো আবারও বলতেছি, হয়তো পারে অনেকে অন্যরকম দেখবে, কিন্তু সেন্ট্রাল ইউরোপে এসে এখানে সেটেল হওয়া অনেকটাই কষ্টকর, যেটা বাস্তব। আরেকটা বিষয় হচ্ছে যে সেন্ট্রাল ইউরোপে সেটেল হতে গেলে যে কোনো কান্ট্রিতে যদি আপনি সেটেল হতে চান, অবশ্যই ভাষা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ফ্রান্সে থাকেন বা ফ্রান্সে সেটেল হতে চান, তাহলে ফ্রান্সের জন্য মন স্থির করবেন, অন্যথায় জায়গা জায়গা না ঘুরে। অনেকে আছে ফ্রান্সে কেস মারছে, কেস নেগেটিভ হয়েছে, আবার পর্তুগালে গেছে, পর্তুগাল থেকে হয় নাই, সেভেন্টি হয় নাই, আবার চলে এসেছে স্পেনে। এরকম করতে করতে প্রায় ছয় থেকে সাত বছর দশ বছর চলে যায়। তো একটা বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আমি দেখতেছি যে মানুষের থেকে যেগুলি তথ্য পাইতেছি, যারা আমার কিছু কলিগ আছে ফ্রান্সে যারা বসবাস করতেছে, এবং ফ্রান্সের যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যদি আপনি অ্যাসাইলামে কেস দেন এবং সেক্ষেত্রে যদি কেস নেগেটিভ আসে, অল্টারনেটিভ যে উপায়গুলি আছে সেটা হচ্ছে যে আপনি এখানে যদি স্থায়ী বা অবৈধভাবে এখানে তো থাকা, মানে অবৈধভাবে থাকে, কিন্তু অবৈধভাবে যদি পাঁচটা বছর থাকতে পারেন এবং স্যালারি স্লিপ যদি থাকে হয়তোবা বারোটা কেউ চব্বিশটা কালেক্ট করে জমা দেয়। আর একটা বিষয় হচ্ছে যে ফ্যামিলি নিয়ে থাকলে ফ্যামিলি নিয়ে থাকলে মন স্থির এখানেই করতে হবে, শুধু শুধু জায়গা জায়গা না ঘুরে একটা জায়গায় থাকতে হবে। এটা তিনিও জানে কম বেশি, কিন্তু অনেকেই জানে না, অনেকে আবার বাধ্য হয়ে স্পেনে চলে যাচ্ছে। তো ফ্যামিলি নিয়ে এখানে থাকলে কি একটা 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 ক্লিয়ার ডকুমেন্ট পাওয়া যায়, সেটা হচ্ছে অপেক্ষা করতে হবে। এর জন্য অপেক্ষা করতে হবে আপনার আপনার মেয়ে অথবা ছেলে যদি স্কুলে পড়ে, কন্টিনিউ তিনটা বছর যদি স্কুলে পড়ে, সে তিন বছরে প্রেজেন্টেশন অর্থাৎ প্রেজেন্ট যে পেপার দিয়ে আপনার ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
এখানে হচ্ছে তিনটা বছর প্লাস হচ্ছে আপনি যদি অ্যাসাইলামে কেস দেন সেক্ষেত্রে আপনার দেড় থেকে দুই বছর চলে যাবে, তাহলে মোটামুটি আপনার পাঁচ বছর। তাহলে পাঁচ বছর থাকার পরে আপনি যে সুযোগটা পাইতেছেন, একটা হচ্ছে যে বাচ্চাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারতেছেন, আর এই পাঁচ বছরের মাঝখানে অবশ্যই আপনি কোনো না কোনো কাজ করবেন। সেক্ষেত্রে আপনার যদি স্যালারি রিসিপ্ট থাকে সেটা দিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই হচ্ছে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু মানুষ যেটা দেখি যে আমাদের এশিয়ান লোকে যদিও সংখ্যা অনেকটা কম দেখতেছি, কিন্তু অন্যান্য দেশিদের আমি খুবই দেখতেছি, যেমন মনে করেন মরক্কো, তুর্কি, তারা পুরো ফ্যামিলি নিয়ে এখানে মানে বসবাস করতেছে, যে হোক মানে অবৈধভাবে মনে করেন গাড়ি চালাইতেছে, মানে গ্রাম এলাকা দিয়ে যেটা দেখতেছি, কিন্তু তাদের লিঙ্ক আছে, লিঙ্ক বিল্ট আপ আছে, কিন্তু অতদূর কন্ট্রোল হয় না, যে কারণে ওই পর্যন্ত তারা গাড়ি চালায় না, কিন্তু নর্মাল এরিয়াতে তারা স্বাধীনভাবে বসবাস করতেছে। আমি মরক্কো, আলজেরিয়া, তারপর হচ্ছে ইজিপ্ট, এইসব লোকের মানে ফ্যামিলিগুলা মানে পুরা ফ্যামিলি এখানে বসবাস করতেছে অবৈধভাবে, কিন্তু তারপরেও এখানে সচ্ছলভাবে আছে। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কি করে মরক্কো যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যায়, আলজেরিয়াতে যায়, কেউ কেউ তুর্কিতে যায়, কিন্তু যাই হোক ওখান দিয়ে হচ্ছে এই সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করার জন্য, যদিও তারা ওখানে স্থায়ীভাবে থাকে না। তো আর স্বপন ভাই লেখছে ইন্ডিয়াতে আছি ভাই, এইট চার সেপ্টেম্বর রোমানিয়াতে এম্বাসি ইন্টারভিউ দিয়েছি, আমি বাহরাইন থেকে এসেছি, কতদিন লাগতে পারে পাসপোর্ট রিটার্ন পেতে? স্বপন ভাই, আপনি যেহেতু বাহরাইন থেকে এসেছেন এবং ইন্ডিয়াতে ফেস করছেন Romania এম্বাসি, খুব ভালো একটা ডিসিশন নিয়েছেন, কারণ বাহরাইনে যতটা সময় অপচয় না করে আপনি ভালো একটা বুদ্ধি করেছেন। অনেকে এভাবেই আসতেছে এখন, যারা সৌদি আরব থেকেও এরকম আসতেছে, কাতার থেকেও অনেকে রিজেক্ট খাওয়ার পরে আবার সে ডকুমেন্টগুলা ডকুমেন্টগুলো আবার রিঅ্যাক্টিভ করে আবার দেখা যাচ্ছে যে আবার তারা সেই ইন্ডিয়া এম্বাসিতে ফেস করতেছে, অনেকেই আছে। তো ভালো একটা ডিসিশন। তো এখন কথা হচ্ছে যে এম্বাসি থেকে পাসপোর্টটা কবে দিবে? তো বর্তমানে পাসপোর্টের যে টাইম টেবল এটা কেউ অ্যাকুরেটভাবে বলতে পারবে না, যদিও ইউরোপিয়ান ইউনিয়নের রুলস যেটা বলে যে চোদ্দ দিনের মাথায় অর্থাৎ চোদ্দ কার্য দিবসে আপনার এম্বাসির ফলাফল পাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে এটা কেউ অ্যাকুরেটভাবে বলতে পারবে না, তবে এক মাস দেড় মাসের মতো সময় লাগে। ধৈর্য ধরুন ভাই, আপনি চারই সেপ্টেম্বর যেহেতু ইন্টারভিউ দিয়েছেন, আজ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর, দশ দিন হয়েছে, এবং ধৈর্য ধরেন, অবশ্যই ধৈর্য ফল ভালো হবে। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে সব জায়গায় একটা বিষয় অবশ্যই জানেন যে চোদ্দ দিনের মাথায় ভালো একটা ফলাফল পাওয়া যায়, কিন্তু এক সময় ছিল Romania, দেখেন Romania একটা অবহেলিত কান্ট্রি ছিল, কেউ অ্যাপ্লাই করতো না, যেটা আমরা চোখে দেখতাম। সবাই হাঙ্গরিতে, ওই লিথুনিয়াতে, পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতো। কিন্তু এখন রোমানিয়াতে যে অবস্থা হইতেছে অবশ্যই আপনারা জানেন, সেটা হচ্ছে যে ওয়ার্ক পারমিট উঠে কিন্তু ভিসা ইস্যু হয় না। এই বছরের থেকে এই সিচুয়েশনটা হয়েছে। তো আগামী ভবিষ্যতে কি হবে এই Romania বাংলাদেশিদের জন্য কেউ বলতে পারে না। তানজিল হোসেন লেগেছে, ভাই মিশরে কি Romania এম্বাসি ফেস করা যায়? Romania ইন্ডিয়া লেগেছে, আদিল রাহি লিখেছেন Romania ইন্ডিয়া এম্বাসি কি রকম ভিসা দেয় বাংলাদেশিদের? হ্যাঁ, গত দুই সপ্তাহ আগেও একজন একজন ভাই বাংলাদেশি ভিসা পেয়েছে। তো ভিসা ইস্যু হারের সংখ্যা সর্বক্ষেত্রেই কম এখন বর্তমানে। জুনের পর থেকে এখন পর্যন্ত মোটামুটি সব এম্বাসি থেকে, অর্থাৎ যে কোনো কান্ট্রি থেকে যদি আপনারা অ্যাপ্লাই করেন বা এম্বাসি ফেস করেন, মোটামুটি ভিসা ইস্যু হারের সংখ্যা তারা কমিয়ে দিয়েছে। আজ সেপ্টেম্বর মাস, জুলাই মাসের কথা শুনছেন কিনা যায় না, মালয়েশিয়াতে গণহারে মনে করেন রিজেক্ট করে দিয়েছে। সেম কাতারে একই অবস্থা হইতাছে। এখন মানুষ যে যে কয়টা কান্ট্রি নিয়ে বা ভিসা প্রসেসিং করতেছে সেটা হচ্ছে হংকং, সিঙ্গাপুর আর কুয়েত। কুয়েতও মায়েরও শেষ পর্যায়ে এসে পড়েছে, কারণ কুয়েতের থেকেও মোটামুটি ভালো লোক প্রবেশ করেছে, যেটা ফেব্রুয়ারি বা মার্চের পর থেকে, দুই হাজার পঁচিশে মার্চের পর থেকে মোটামুটি ভালো লোক প্রবেশ করেছে। যদিও জানেন যে কুয়েতের স্যালারি অনেক হাই এবং মোটামুটি রোমানের সমপরিমাণ, কিন্তু তারপর স্বপ্ন থাকে কি একটা ইউরোপের দেশে প্রবেশ করার জন্য। তো মিশরে কি Romania এম্বাসি ফেস করা যাবে? মিশর থেকে দেখেন আপনি এম্বাসি ফেস করবেন Romania, তারপরও স্বপ্ন আছে, আমি জানি আপনার স্বপ্নটা বাস্তবায়ন করেন, ধৈর্য ধরেন, যদি মিশরে না হন চেষ্টা চালিয়ে যান। আমি আর আমি যেটা বলতেছি, মিশরের লোক এখানে অফুরন্ত আছে সেন্ট্রাল ইউরোপে, রোমানিয়ার ব্যাপার না। রোমানিয়াতে হাতে গোনা আমাদের এশিয়া কয়েকটা দেশের লোক আছে, ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এই কয়টা দেশের লোক পাবেন রোমানিয়াতে। আর বাদ বাকি যারা আছে খুব কম সংখ্যক, ভিয়েতনাম, চায়না এগুলো খুব কম আছে, ইভেন ফিলিপাইনও খুব কম আছে, কিন্তু অন্যান্য দেশের লোকের সংখ্যা আপনি পাবেন না। কিন্তু সেন্ট্রাল ইউরোপে যে জিনিসটা পাবেন, ইভেন ফ্রান্স কন, স্পেন কন, আপনার ইটালি কন, ফ্রান্স আর স্পেনে এই দুটা দেশে আরবিয়ান লোকের অভাব নাই রে ভাই। তারা আসে কিভাবে? কোনো না কোনো মাধ্যম অবশ্যই আসে, অনেকগুলা টাকা খরচা করা বাই রুটে হয়, যে কোনোভাবে আসে। তো বা ইন্ডিয়া ভিসা আছে তেরো অক্টোবর পর্যন্ত, বা একটু চিন্তা আছে।
তেরো অক্টোবর পর্যন্ত যেহেতু আছেন শাওন ভাই, অবশ্যই আপনি এটাকে ইফরো বলে, ইফরো মাধ্যমে এটাকে রিনিউ করবেন, বুঝছেন? ইফরোর মাধ্যমে রিনিউ করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। এটা এক্সটেনশন যেটা একটা জিনিস আছে, পঞ্চাশ পঞ্চাশ রুপি নেয়, কোনো কোনো দোকানে একশো রুপি নেয়, আবার কোনো কোনো দোকানে দেড়শো রুপি নেয়, তবে পঞ্চাশ থেকে একশো রুপি নেয়। ভাই কম দেওয়ার কারণ কি? কম দেওয়ার কারণ হচ্ছে যে আদিল রাহি লেগেছে, কম দেওয়ার কারণ হচ্ছে যে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য যে কোঠাগুলো আছে সেই কোঠাগুলোর প্রায় বরাদ্দ হয়ে যেতেছে, অর্থাৎ প্রায় ফিল আপ হয়ে যাচ্ছে। বহুত লোক হলে ঢুকেছে রোমানিয়াতে, কারণ তাদের এখন যেহেতু সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, সেনজেনের অন্তর্ভুক্ত হওয়ার কারণে অনেক কঠিন হচ্ছে রুলসগুলো ইমিগ্রেন্টদের জন্য। খালি যে রোমানের কথা বলবো কিন্তু জানো, সব দেশে এইগুলি রেকর্ড থাকে। আপনি দেখবেন যে মাল্টা, লিথুনিয়া, হাঙ্গরি এসব দেশ ওয়ার্ক পারমিট কতগুলা পায়, সীমিত আকার হলে ওয়ার্ক পারমিটগুলো হয়, এবং সীমিত আকার ওয়ার্ক পারমিট থাকার কারণে হইলে মানুষ এখানে সচরাচর ভাবে ফাইল জমা দিতে পারে না। ভাই আপনি কি ফাইল দেন? না ভাইয়া, দুঃখিত ভাইয়া, আমি আমার বাস্তব লাইফটাই এখানে তুলে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাই। আর কি বলবো, এখন একটু বাসের মধ্যে আছে, তাই তানজিল হোসেন যেটা বললাম, তো আদিল রাহি ভাই লেখলেন যে কারণটা বললাম যে এখানে কুঠার রেকর্ড থাকে, অর্থাৎ কোঠা যে সীমাবদ্ধ থাকে, এই সীমাবদ্ধ বাইরে তারা কিছু করতে পারে না। হয়তোবা দুই হাজার ছাব্বিশ সালের জন্য ভালো একটা ভ্যাকেন্সি থাকতে পারে, তবে সেই সংখ্যা যেমন দুই হাজার চব্বিশ সালেও এক লক্ষ কোটার কথা শুনছেন, তো এটা ফিল আপ করছে, অবশ্যই তাদের গুগলে অবশ্যই দেখতে পাবেন কত লোক তারা প্রবেশ করেছে, কত লোক তারা ট্রানজিট করছে, সবই রেকর্ড আছে। ইভেন দুই হাজার পঁচিশ সালেও তারা ইউজ পরিমাণে লোক ঢুকায় না, যেটা অবশ্যই আপনার বাস্তবে এখনো যদি গুগলে সার্চ দেন দেখতে পাবেন যে দুই হাজার পঁচিশ সালে কত লোক থার্ড কান্ট্রি ন্যাশনালিটি লোক প্রবেশ করেছে এই রোমানিয়াতে।
Prochain arrêt, Sartre.
হ্যাঁ হ্যাঁ স্বপন ভাই, এফরোতে আবার এক্সটেনশন করে এফরো করে যান।
Sartre.
যেটা শুনেছেন আসলে এটা অ্যাকুরেট না। যদিও এর আগে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে যে অ্যাডটা দিয়েছে যে তিন লক্ষ লোক প্রবেশ করাবে, আড়াই লক্ষ থেকে তিন লক্ষ প্রবেশ করাবে, দুই হাজার চব্বিশ সালে এক লক্ষ লোক প্রবেশ করেছে আদিল রাহিল ভাই, যেটা বললাম। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এত লোক প্রবেশ করে নাই। এত লোক প্রবেশ করার না কারণেই এত রিজেক্ট হয়েছে, এত ভিসা না দেওয়ার কারণে। যদি এক লক্ষ লোক প্রবেশ করতো তাহলে অনেক লোক ঢুকতো, আর ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকই হতো। যেমন দুই হাজার বাইশ সালে, তেইশ সালে মোটামুটি ভালো ভিসা ইস্যু হয়েছে সব জায়গা থেকে। আপনি ইন্ডিয়া কন, মালয়েশিয়া কন, কাতার কন, দুবাই কন, অ্যাম্বাসি ফেস করলে ভিসা, অ্যাম্বাসি ফেস করলে ভিসা। কিন্তু দুই হাজার চব্বিশ সালে মার্চের পর থেকে আস্তে আস্তে ভিসা ইস্যু হারের সংখ্যা কমে গেল, কমে গেল। তো এটা যেটা শুনছেন যে দুই হাজার পঁচিশ সালে রোমানে আরও এক লক্ষ পারমিট দিবে, কিন্তু এটা আসলে পারমিট তো দিব ঠিক আছে, কিন্তু পারমিট দিলে কি যে ভিসা গ্যারান্টি দিবে এটা কেউ বলতে পারে না, তাদের ওয়েবসাইটে নাই। প্রত্যেকটা দেশে ইউরোপিয়ান সেনজেনভুক্ত দেশগুলোতে দেখবেন যে প্রত্যেকটা দেশের ওয়ার্ক পারমিটের জন্য কোটা থাকে। আপনি দেখবেন দুই হাজার এই যে পঁচিশ সালে হাঙ্গেরির জন্য মাত্র তিরিশ তিরিশ হাজার কোটা রয়েছে, তিরিশ হাজার কোটা রয়েছে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য, ওয়ার্ক পারমিটের জন্য। অর্থাৎ যারা এই হাঙ্গেরিতে প্রবেশ করবে এদের মধ্যেই প্রবেশ করতে হবে। তাহলে দেখেন তিরিশ হাজারের জন্য কতগুলা দেশ এখানে সংগ্রাম করতেছে। খালি যে বাংলাদেশের কথা কম কিন্তু তা না, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান সব দেশের লোক আছে থার্ড কান্ট্রি যেটি। তো এগুলি মানুষ বলবে, কিন্তু মানুষ বলার মধ্যেও যেরকম শোনা যায়, কিন্তু আবার এগুলি থেকেই আবার বের হতে হবে। সবকিছু ভাগ্যের ওপর নির্ভর করে, ভাগ্যের ওপর ফেলে দেন এবং ভাগ্য যদি থাকে অবশ্যই কোনো না কোনো একদিনে আপনি সেটেল হতে পারবেন। তাহলে কি romania কোটা নাই দুই হাজার পঁচিশ সালে? হ্যাঁ, কোটা আছে কিন্তু সীমিত, এখনো হইতেছে দুই একটা, কিন্তু দেখেন অনেক গণহারে রিজেক্ট করতেছে, এটা অবশ্যই জানতেছেন। তো কোটা অত অত লেভেলে নাই, যে কারণে তাদের ইভেন কয়েকটা শুনছেন কিনা যে ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা রিজেক্ট গেছে। কারণ দেখাইছে অবশ্যই, তিনি প্রেজেন্ট ছিল না। আমার এক কলিগে তিনি তারপর রিঅ্যাপিল করছে, দুর্ভাগ্য এখন অন্য কিছু একটা ত্রুটি ছিল, তিনি রোমানিতে না থাকার কারণে তাকে রিজেক্ট করছে। কিন্তু রিজেক্টটা আসলে এক পক্ষে তার কোম্পানি ছিল দোষারোপ করছে, কিন্তু কোম্পানি ভালো না থাকার কারণে তার অনুপস্থিতটা বেশি দেখাইছে, মানে অনুপস্থিতটা বেশি দেখাইছে কোম্পানিতে মিনিমাম আপনাকে তিন মাস বেশি দেখাইছে, যে কারণে ফাইলটা রিজেক্ট গেছে। আরও কিছু কারণ ছিল, তো যাই হোক ওইটা হচ্ছে আলাদা বিষয়। আবারও চলে আসবো লাইভে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আবারও দেখা হবে।